হ্যালো বন্ধুরা, তোমাদের বিনোদন জগতে স্বাগত জানাই। আচ্ছা, এই মুভিটিতে একটি মজার বিষয় হলো যে এখানে বাথরুম মানে প্রস্রাব করলেই নাকি ডিজেল, কেরোসিন তেল বের হয়। তাহলে ভাবুন তো, যদি এরকমটা হতো তাহলে যানবাহনে কোনো তেলের আর অভাব হতো না। এর নাম হচ্ছে মিনাটো। মিনাটো একটা পার্কে বসে থাকা একটা ছোট্ট বাচ্চার মূর্তি কিছু লেগে আছে বলে পরিষ্কার করতে লাগে। পরিষ্কার করতে যাওয়ার পরই তারপরে তার প্রস্রাব পায় বলে সেখান থেকে চলে যায়। কিন্তু এটা যে সে মূর্তি ছিল না, এটা জাদু মূর্তি ছিল। ওর প্রস্রাব করতে থাকে। তারপরে খানিকক্ষণ পর যখনই মিনাটো প্রস্রাব করতে যায়, ভাবে এক জায়গায় আগুন জ্বলছে। তখন ভাবে যে সে প্রস্রাব করে যদি আগুনটা নিভিয়ে দেয়, মানে এটা একটু দুষ্টু বুদ্ধি বলা চলে তার। তারপরে দাউ দাউ করে আগুনটা জ্বলে যায় তখন। তারপরে সে খুব ভয় পেয়ে যায়। সে ভাবে যে তার কোনো পেটের সমস্যা হয়েছে। সে ডক্টরের কাছে যায়। ডক্টর তাকে বলে এটা যে সে প্রস্রাব নয়, এটা হচ্ছে কেরোসিন বা ডিজেল। তাই ডাক্তার বাইরে গিয়ে ফোন করে। এরা হচ্ছে জাপানের গবেষণাগার থেকে এসেছে, তাকে তুলে নিয়ে যায়। কারণ মিনাটোর যে অসাধারণ একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতাটা জানার পরই তারা জোরপূর্বক মিনাটোকে গাড়ির মধ্যে ভরে দেয়। তারপরে তার প্রস্রাব পায়, যে তাকে জঙ্গলের মধ্যে থামিয়ে প্রস্রাব করানো হয়। প্রস্রাবটা গড়িয়ে গড়িয়ে সেই গার্ডের দিকে চলে গেছে। গার্ডের কাছে লাইটার ছিল, লাইটারটা পড়ে গিয়ে জঙ্গলে আগুন লেগে যেতে মিনাটো সেখান থেকে পালিয়ে যায়।
এরপরে মিনাটো পালাতে পালাতে একটা ব্রিজে চলে যায়। ব্রিজে নিজেকে ক্লান্ত হয়ে সে অজ্ঞান হয়ে যায়। তখন সিমিকো নামে একটা সুন্দরী মহিলা আসে।
ভদ্রলোকের মুখটা দেখেই তো তিনি চিৎকার করে ওঠেন মিনাটো।
সুন্দরী মহিলাটি দেখার পর সে আবারও অজ্ঞান হয়ে গেলে সে যখন চোখ ফেরে সে ভয়ঙ্কর এক লোককে দেখতে পায়।
মিনাটো ও তখন
এর নাম হচ্ছে মেজর। এই সীমাকো বলে মেয়েটি তারই বাবা।
মেজর আর সীমাকো মিলে সেই ছেলেটিকে গ্রাম দেখাতে নিয়ে যায়। গ্রাম দেখাতে গিয়ে সে বলে, আচ্ছা এইগুলোতে চাষাবাদ হয় না? লোকটি বলে, আগে হতো, এখন আর হয় না, এখন তেলের প্রচুর প্রয়োজন হয়।
সত্যি।
তো অনেক তেলের প্রয়োজন আছে। তখন মিনাটোর মাথায় বুদ্ধি আসে, একটা পাশে বোতল থাকা নিয়ে বোতল নিয়ে সে গাছের ফাঁকে চলে যায় প্রস্রাব করতে। তারপরে প্রস্রাবটা ধরতে লাগে। তখন মেয়র এর মেয়ে তো দেখে অবাক হয়ে যায়। তারপরে ট্রাক্টরের ভেতরে দিতেই ট্রাক্টরের ইঞ্জিন স্টার্ট হয়ে যায়। তখন মেয়র বুঝতে পারে যে এ মিনাটো কোনো সাধারণ নয়, সে গ্রামবাসীর অনেক উপকারে লাগতে পারে। এদিকে মিনাটোকে মেয়রের মেয়ে দেখাশোনা করে, তাকে বারবার জল খেতে দেয়, যাতে সে বারবার জল খেয়ে প্রস্রাব করবে আর প্রস্রাব করে জারগুলো ভর্তি করবে। এতে গ্রামে ট্রাক্টর চলবে, ট্রাক্টর চললে তো চাষাবাদ হবে। তারপরে শহর থেকে গ্রামের লোকজন ফিরে আসে, কারণ এখন তো চাষাবাদ হচ্ছে, এখন তো কোনো অসুবিধা নেই। এদিকে মেয়র সমস্ত ক্রেডিট নিয়ে নেয়। মেয়েটার এসব নিয়ে মাথা ঘামানোর সময় নেই। মেয়রের লোকও বেড়ে গেছে, তাকে বলে প্রোডাকশন বাড়াতে। সে মনে মনে ভাবে, প্রোডাকশন, আমি কি কোনো তেলের ফ্যাক্টরি নাকি যে প্রোডাকশন বাড়াবো?
তাও গ্রামবাসীর কথা ভেবে মেয়রকে কিছুই বলে না। এদিকে মিনাটো ঘরে থাকাকালীন লাইট চলে যায়। তখন মিনাটোর সন্দেহ হয়, কারণ সে তো অনেক তেল দিচ্ছে, এটা তো হওয়ার কথা নয়। তখন চেক করতে চায়, দেখে মানে অনেক জার যেখানে তার তেল আছে, মানে তার সে প্রস্রাব করে যে তেলগুলো, সেখানে আবার স্টিকার লাগানোও আছে। সেই দেখে তো সে মেয়রের সঙ্গে কথা বলতে চায়। মেয়রকে বলে সে এরকমটা করলে সে কিন্তু পালিয়ে যাবে। তখন মিনাটোকে মেয়র লোকজন দিয়ে ধরে বেঁধে রেখে দেয়। এরপরেই দেখানো হয় যে মিনাটোকে জোর করে প্রস্রাব করতে বলা হচ্ছে। এখানে মিনাটোর প্রস্রাব তো যে কোনো প্রস্রাব নয়, এটা একটা তেল, তাই সেখান থেকে তো অনেক টাকা আমদানি করতে হবে, অনেক টাকা কামাতে হবে, সেই জন্য। কিন্তু মিনাটো ভেবেছিল যে সে আর তাকে কোনোভাবেই সাহায্য করবে না, কিন্তু সেটা তো সম্ভব নয়। এদিকে দেখানো হয় সিমিকো মিনাটোর প্রেমে পড়ে গেছে, তাকে জঙ্গলের ফাঁক দিয়ে বার করে দেয়। এদিকে একটা আশ্রয় খুঁজে পেলে তারা একটু ঘনিষ্ঠ হয়, ঘনিষ্ঠ মুহূর্ত কাটায়। তার পরের দিন সকালবেলায় মেজরও চলে আসে। মেজরের লোকজন চেয়েছিল যে তাকে ধরে তেল বিক্রি করে মেজর বড় লোক হোক। এদিকে গবেষণা করার চেয়েছিল যে তাকে গবেষণা করে সেই রকমই মিনাটো আরেক তৈরি করতে, কিন্তু তাতে তার তেলের তো অভাব হবে না, কিন্তু সেটা আর হলো না। সেই জন্য মিনাটো তখন বলে, ঠিক আছে, তোমরা যদি না চুপ করো তাহলে আমি আগুন জ্বালিয়ে প্রস্রাব করব, তাহলে।
কারণ ও আমার আগুনে তো পেট্রোল বা ডিজেল বেরোয়, তাহলে তোমরাও আগুনে পুড়ে যাবে। তখন দেখে জল আর আগুনে আগুনটা নিভে গেছে। আসলে যখন ঘনিষ্ঠ হয়েছিল না সিমিকোর সঙ্গে, তখনই ওই ক্ষমতাটা চলে গেছে। এদিকে তাদের বিয়ে হয়ে গেছে, একটা ছোট্ট বাচ্চা আছে। ছোট্ট বাচ্চাটার একদিন ডাইপার চেঞ্জ করতে গিয়ে মিনাকো দেখে সেই বাথরুমের মধ্যেও মানে প্রস্রাবের মধ্যে উজ্জ্বল কিছু ভাব আছে। এটা আসলে কি, তোমরা আমাকে কমেন্ট করে জানাও।